যারা প্রতিদিন পেট্রোল বাইক কিংবা স্কুটার নিয়ে একশো থেকে দেড়শো কিলোমিটার রান করেন, তাদের পেট্রোল খরচ বাঁচাতে ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের ইউনিক মডেল নিয়ে এলো বিশাল বড় সুখবর। হ্যাঁ বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে একবার চার্জ করলে দেড়শো কিলোমিটার করে মাইলেজ দেবে।
তো hello guys, welcome back to my channel K S Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক।
চাবি ছাড়াই কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি অন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যেমন চাবি দিয়েও অন করতে পারবেন, তেমন কিন্তু রিমোট সাহায্যে কিন্তু বন্ধুরা অন অফ করতে পারবেন ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের ইউনিক মডেল। দেখুন বন্ধুরা, আমি একবার রিমোটটা প্রেস করলাম, অন হয়ে গেল, আবার প্রেস করলাম, অফ হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এই ফিচার্সটা কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে অ্যাভেলেবেল রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি কথা বলবো ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের একদম ইউনিক মডেল সম্পর্কে। নামটা যেমন ইউনিক, তেমনই কিন্তু বন্ধুরা মডেলটা এবং কালারটাও কিন্তু বন্ধুরা ইউনিক। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের কত অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগালে কত মাইলেজ দেবে এবং প্রাইস কত হতে চলেছে, সবটাই কিন্তু জানাবো আজকের এই ভিডিওতে। আপনাদের রিকোয়েস্ট করবো বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনাদের প্রথমে কিন্তু পুরো ফিচার্স নিয়ে একটু বলে দেবো এই ইলেকট্রিক স্কুটারে কি কি কোয়ালিটি ফিচার্স রয়েছে। বন্ধুরা, যদি লুকিং গ্লাসের কথা বলি, দেখুন বন্ধুরা একদম স্টাইলিং লুকিং গ্লাস এবং ফ্রন্ট সাইডে কিন্তু বন্ধুরা একদম হেডলাইটের সঙ্গে কিন্তু আপনারা একদম হেডলাইটটা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, আপনারা যেদিকেই হ্যান্ডেল ঘোরাবেন সেদিকেই কিন্তু বন্ধুরা লাইট সিস্টেমটা পেয়ে যাবেন, যেটা কিন্তু বন্ধুরা অন্যান্য ইলেকট্রিক স্কুটারের বডির সাথে লাইট সিস্টেম থাকে, সে জায়গায় কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু একদম হ্যান্ডেলের সাথে কিন্তু ফ্রন্ট লাইটটা পেয়ে যাবেন। বন্ধুরা বন্ধুরা লাইট নিয়ে কোনো কথাই হবে না, এর লাইট ক্যাপাসিটি, লাইট কোয়ালিটি এবং পাওয়ারফুল কিন্তু যথেষ্ট বড়। এবং বন্ধুরা সামনের স্পেসিফিকেশন দেখতে পাচ্ছেন ইয়াকুজার স্টিকারিং এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন ইউনিক মডেল লেখাটা এবং নিচে কিন্তু রয়েছে ইয়াকুজার লোগো। বন্ধুরা সামনে দিয়ে কিন্তু এইরকম স্টিকারিং করা রয়েছে, একদম স্টিল টাইপের কিন্তু বন্ধুরা রাউন্ড ফিগারের স্টিল কালার এবং স্টিল স্টিকারিং করা রয়েছে। এবং বন্ধুরা দু সাইডে কিন্তু ইন্ডিকেটরের লাইট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, দু সাইডে কিন্তু ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছেন এবং সামনের কিন্তু মাঠগার্ডের স্টাইলিংটা দেখুন এবং শক্তপোক্ত মাঠগার্ড যদি হয় বন্ধুরা ইউনিক মডেলে, সামনে রয়েছে বন্ধুরা বারো ইঞ্চি টিউবলেস টায়ার রয়েছে এবং বন্ধুরা ডুয়েল টেলিস্কোপ হাইড্রোলিক সাসপেনশন শকারের সঙ্গে বন্ধুরা আপনারা কিন্তু ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারে। সামনে বন্ধুরা ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে Yakuza electric স্কুটারের ইউনিক মডেলে বন্ধুরা। সামনে এই ইউনিক মডেলের লুকটা কিন্তু বন্ধুরা অসাধারণ এবং সাইডে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু স্টিলের বডিগার্ড পেয়ে যাবেন, যেটা কিন্তু বন্ধুরা আপনাকে এই ইলেকট্রিক স্কুটারের অ্যাক্সিডেন্টের হাত থেকে কিন্তু বন্ধুরা রক্ষা করবে, যেটা কিন্তু বন্ধুরা দু সাইডেই কিন্তু এরকম স্টিলের বডিগার্ড আপনারা পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা এবার যদি মিটার নিয়ে বলি, একদম কালারফুল ডিজিটাল মিটার হবে বন্ধুরা, যেটা কিন্তু বন্ধুরা অন্যান্য ইলেকট্রিক স্কুটারের থেকেও একদম আলাদা। হ্যাঁ বন্ধুরা, ডিজিটাল কালারফুল মিটার কিন্তু পেয়ে যাবেন এই ইউনিক মডেলে। দেখুন বন্ধুরা, আমি এখন আপনাদের চাবিটাকে দেখাবো বন্ধুরা। চাবি দিয়ে যেমন অন অফ করেন, দেখুন বন্ধুরা চাবির এটা, চাবির ঘরটা দেখুন বন্ধুরা একদম পেট্রোল ইলেকট্রিক স্কুটারের মতন। যেমন বন্ধুরা আপনারা কিন্তু এই পেট্রোল ইলেকট্রিক স্কুটারে এরকম সিকিউরিটি লক যেটা থাকে সেটা কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে একমাত্র রয়েছে ইউনিক মডেলে বন্ধুরা। এই ইউনিক মডেলে কিন্তু বন্ধুরা রয়েছে। বন্ধুরা আপনাদের স্পিডটা দেখাবো, এর কতটা স্পিড রয়েছে এবং তিনটে কিন্তু গিয়ার রয়েছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর কিন্তু বন্ধুরা তিনটে গিয়ার সিস্টেম রয়েছে। আপনারা চাইলে কিন্তু যে কোনো গিয়ারে দিয়ে কিন্তু স্পিড কন্ট্রোল করতে পারবেন। বন্ধুরা আমি এখন এক নম্বরে আপনাদের দেখাচ্ছি, দেখুন ফর্টি সিক্স বন্ধুরা, ফর্টি সিক্স দেখাচ্ছে। আমি আপনাদের দুই এবং তিনও দেখিয়ে দেবো কতটা স্পিড এই ইলেকট্রিক স্কুটারে। দেখুন বন্ধুরা কতটা স্পিডে এই ইলেকট্রিক স্কুটারটি চলে। দেখুন বন্ধুরা দু নম্বরে দিয়েছে দেখুন না ফিফটি সেভেন, হ্যাঁ বন্ধুরা সাতান্ন স্পিড রয়েছে। এবং যদি তিন নম্বরে দিই বন্ধুরা দেখুন সিক্সটি ওয়ান, মানে একষট্টি স্পিড রয়েছে বন্ধুরা। একদম হাই স্পিড Electric Scooter হবে বন্ধুরা Yakuza ইলেকট্রিক স্কুটারের ইউনিক মডেল। বন্ধুরা একষট্টি স্পিড রয়েছে এই ইলেকট্রিক স্কুটারের ইউনিক মডেলে। বন্ধুরা পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখুন বন্ধুরা একদম আলাদা। এবং পিছনে যদি বন্ধুরা চাকা নিয়ে কথা বলি, হাজার ওয়ার্ডের মোটরের সঙ্গে কিন্তু বন্ধুরা দশ ইঞ্চি টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন এবং হাইড্রোলিক স্প্রিং লোডার রয়েছে বন্ধুরা, যেটা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে তিন কুইন্টালেরও বেশি কিন্তু লোড ক্যাপাসিটি রয়েছে বন্ধুরা। এবং এর ক্যারিয়ার, ক্যারিয়ার নিয়ে কোনো কথাই হবে না বন্ধুরা, একদম হাই কোয়ালিটির বড় এবং ক্যারিয়ার রয়েছে। যেমন সিটটাও কিন্তু বন্ধুরা যথেষ্ট বড় সিট রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা যে যত বড় সিট রয়েছে আপনারা কিন্তু এখানে কিন্তু বন্ধুরা দুই থেকে তিনজন কিন্তু ভালোভাবে এই সিটে বসতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, অনেক Electric Scooter রয়েছে তিনজন বসতে পারে না, দুজন বসতে পারে, সে জায়গায় কিন্তু বন্ধুরা তিনজন বসার জন্য এখানে কিন্তু বন্ধুরা ফুটরেস্ট দেওয়া রয়েছে। দুই সাইডে কিন্তু বন্ধুরা আপনারা এরকম ফুটরেস্ট পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, সে জায়গায় আপনারা এই ইলেকট্রিক স্কুটারে তিনজন ভালোভাবে বসতে পারবেন, এত বড় সিট রয়েছে বন্ধুরা। এই ইলেকট্রিক স্কুটারের ডিগির কোয়ালিটিটা কিন্তু একটু ছোট, সেই কারণের তুলনায় কিন্তু সিটের কোয়ালিটি যথেষ্ট বড় সিট। বন্ধুরা আপনারা কিন্তু ইয়াকুজা থেকে এরকম প্লেট পেয়ে যাবেন, যেটা কিন্তু পিছনে লাগাতে হবে, প্লেট পেয়ে যাচ্ছেন।
প্লেটের সাথে সাথে বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের অনেক পল ফিচার্স দিয়ে দিয়েছে এবং সামনে কিন্তু বন্ধুরা আপনারা একটা এনসিপি দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু বন্ধুরা আপনারা এনসিপি অন অফ করতে পারবেন। এবার আসি বন্ধুরা ব্যাটারি কোয়ালিটি, ব্যাটারির প্লেসটা কত বড় রয়েছে এবং কি কি ধরনের ব্যাটারি লাগানো যাবে। হ্যাঁ বন্ধুরা, আমি এখন ব্যাটারি লাগিয়ে রেখেছি বন্ধুরা, ছটা ব্যাটারি লেড অ্যাসিড ব্যাটারিতে লাগিয়ে রেখেছি বন্ধুরা। আপনারা চাইলে এখানে পাঁচটা লেড অ্যাসিড ব্যাটারি লাগাতে পারেন, ছটা লেড অ্যাসিড ব্যাটারি লাগাতে পারেন, আঠাশ অ্যাম্পিয়ার লাগাতে পারেন, বত্রিশ অ্যাম্পিয়ার লাগাতে পারেন। বন্ধুরা এখানে কন্ট্রোলার যেটা রয়েছে সেটা কিন্তু বন্ধুরা ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্টের কন্ট্রোলার রয়েছে বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে। এবার বন্ধুরা আসি আপনারা কি কি ধরনের ব্যাটারি লাগাতে পারবেন। আপনারা ষাট ভোল্টের লিথিয়াম ব্যাটারি লাগাতে পারেন, ষাট ভোল্টের লেড অ্যাসিড ব্যাটারি লাগাতে পারেন, ষাট ভোল্টের বাহাত্তর ভোল্টের লিথিয়াম, বাহাত্তর ভোল্টের লেড অ্যাসিড ব্যাটারিও লাগাতে পারবেন এই ইউনিক মডেলে। এবার বন্ধুরা কত অ্যাম্পিয়ার ব্যাটারি লাগাবেন আপনার মাইলেজ অনুযায়ী কিন্তু বন্ধুরা আপনারা এখানে দেড়শো কিলোমিটার অবধি কিন্তু আপনারা কিন্তু এই লিথিয়াম ব্যাটারি এখানে সেট করতে পারবেন। সেই লোড ক্যাপাসিটি বন্ধুরা রয়েছে এই ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের ইউনিক মডেলে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এখানে লেড অ্যাসিড ব্যাটারি এবং lithium battery, lithium phosphate, lithium ion দুইটো ব্যাটারি কিন্তু বন্ধুরা আপনারা এখানে সেট করতে পারবেন। দুই রকম ব্যাটারি আপনারা এই ইলেকট্রিক স্কুটারে সেট করতে পারবেন এবং আপনার মাইলেজ অনুযায়ী। হ্যাঁ বন্ধুরা, আপনার মাইলেজ অনুযায়ী কিন্তু আপনি সেট করতে পারবেন। একশো থেকে দেড়শো কিলোমিটার পর্যন্ত কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটার আপনাকে মাইলেজ দেবে। যারা পেট্রোলের খরচ নিয়ে দুশ্চিন্তা করছেন তাদের জন্য বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটার কিন্তু খুব ভালো হবে। আপনারা কিন্তু দেখতে পারেন মার্কেটে ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারে কিন্তু ইউনিক মডেল বন্ধুরা, খুব ভালো মডেল এবং বড় মডেল, বড় সিট ক্যাপাসিটি, চাকা বড়, সামনের প্লেস বড়, স্পেসিফিকেশান অল কিন্তু বড় বন্ধুরা রয়েছে, যেটা কিন্তু আপনারা মার্কেটিং ব্যবসার পারপাসে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি ব্যবহার করতে পারবেন। সব দিক থেকে কিন্তু বন্ধুরা যথেষ্ট বড় এবং কোয়ালিটির দিক থেকে এই ইলেকট্রিক স্কুটারটি কিন্তু বন্ধুরা বেটার হবে আপনাদের জন্য। যারা একটু বেটার কোয়ালিটি, ভালো কোয়ালিটির ইলেকট্রিক স্কুটার খুঁজছেন, চাইছেন, তাদের বন্ধুরা সাজেস্ট করবো আপনারা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারটি আপনাদের জন্য কিন্তু খুব সুবিধা হবে, যেটা কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের অল ফিচার্স এবং quality, plastic quality, chassis quality, colour quality থেকে শুরু করে অল ডিটেলস কিন্তু বন্ধুরা খুব ভালো হবে বন্ধুরা। বন্ধুরা এই লুকিং গ্লাসের স্টাইলিং কিন্তু একদম অন্যরকম, যেটা কিন্তু এখনও পর্যন্ত কোনো ইলেকট্রিক স্কুটারে এই লুকিং গ্লাস দেয়নি বন্ধুরা, যেটা কিন্তু ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারে কিন্তু ইউনিক মডেলে দিচ্ছে বন্ধুরা। একমাত্র বন্ধুরা ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারই আপনাদের মার্কেটে কিন্তু ইলেকট্রিক স্কুটার সব ইলেকট্রিক কোম্পানির থেকে কিন্তু এই ইয়াকুজা ইলেকট্রিক স্কুটার মার্কেটে কিন্তু অনেকটা সস্তায় দিচ্ছে বন্ধুরা। পিছনের বডিগার্ডটা আপনারা কিন্তু এইভাবে লাগাতে পারবেন। আমি এখনও পর্যন্ত সেট করিনি, আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আপনারা যেমন সামনে বডিগার্ড লাগাতে পারছেন স্টিলের, তেমনই কিন্তু বন্ধুরা পিছনেও কিন্তু সেফটি করার জন্য কিন্তু বন্ধুরা পিছনেও বডিগার্ডটা লাগাতে পারবেন। পুরো প্যাকেজ সিস্টেম বন্ধুরা আপনারা পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। যেমন তার নাম ইউনিক, তেমনই কিন্তু বন্ধুরা মডেলটা পুরো ইউনিক দেখতে, যেটা কিন্তু দু হাজার চব্বিশ সালে বন্ধুরা একদম ইউনিক মডেল। হ্যাঁ বন্ধুরা, Yakuza electric স্কুটারের ইউনিক মডেল। হ্যাঁ বন্ধুরা, একদম colourful model.
Yakuza electric স্কুটারের ইউনিক মডেল সম্পর্কে তো বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম অল ফিচার্স। এবার বন্ধুরা প্রাইস নিয়ে কথা বলবো। বন্ধুরা যে ব্যাটারির প্লেস রয়েছে এই ইউনিক মডেলে, হ্যাঁ বন্ধুরা এই চব্বিশ সালে যে ইউনিক মডেলটা লঞ্চ করেছে, আমি আগে এই ভিডিওটা আপলোড করেছি বন্ধুরা, আগে আমার একটা ভিডিও রয়েছে এই ইউনিক মডেল সম্পর্কে বন্ধুরা, আপনারা গিয়ে দেখে আসতে পারেন এবং ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। এই ইলেকট্রিক স্কুটারটি বন্ধুরা যথেষ্ট বড় প্লেস, ব্যাটারির কোয়ালিটি এবং মোটর কোয়ালিটি, সে জায়গায় বন্ধুরা আপনারা কিন্তু এখানে লিথিয়াম ব্যাটারির দুটো ব্যাটারিও কিন্তু বন্ধুরা সেট করতে পারবেন। সে জায়গায় বন্ধুরা আপনারা কিন্তু দেড়শো থেকে একশো আশি কিলোমিটারের কিন্তু মাইলেজ বন্ধুরা পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে। বন্ধুরা আপনারা চাইলে এখানে কিন্তু লেড অ্যাসিড ব্যাটারি ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্টেরও কিন্তু লেড অ্যাসিড ব্যাটারি লাগাতে পারেন। বন্ধুরা আপনারা যদি লেড অ্যাসিড ব্যাটারি লাগান ষাট ভোল্টের উপরে আঠাশ অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে, তাহলে বন্ধুরা প্রাইস হতে চলেছে বন্ধুরা মাত্র ছেষট্টি হাজার টাকা কিন্তু বন্ধুরা প্রাইস। এবং বন্ধুরা আপনারা যদি ছটা ব্যাটারি নেন, অর্থাৎ বাহাত্তর ভোল্টের উপরে যদি নেন আঠাশ অ্যাম্পিয়ারের উপরে, তাহলে বন্ধুরা প্রাইস আসবে আটষট্টি হাজার টাকা। এবার যদি বন্ধুরা আপনারা লিথিয়াম ব্যাটারি নেন, যদি বন্ধুরা ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্টের ব্যাটারিতে কিন্তু মাইলেজ আসবে বন্ধুরা সত্তর থেকে নব্বই কিলোমিটারের মধ্যে কিন্তু মাইলেজ দেবে বন্ধুরা। এবার যদি লিথিয়াম ব্যাটারি নেন, আপনারা কত অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি নেবেন এবং কত মাইলেজের উপরে নেবেন সেটা কিন্তু বন্ধুরা আপনার উপরে ডিপেন্ড করছে। আপনারা কত অ্যাম্পিয়ারে এবং কত মাইলেজের উপরে চাইছেন সেই অনুযায়ী কিন্তু বন্ধুরা আপনারা ইউনিক গাড়িতে কিন্তু ব্যাটারি সেট করতে পারবেন এবং সেই অনুযায়ী কিন্তু ব্যাটারির এবং গাড়ির প্রাইস হবে। হ্যাঁ বন্ধুরা, যদি বন্ধুরা আপনাদের একটা ছোট কথা বলে দিই, যদি আপনারা বাহাত্তর ভোল্ট বা ষাট ভোল্টের উপরে যদি তিরিশ অ্যাম্পিয়ার বা বত্রিশ অ্যাম্পিয়ার বা ছত্রিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি লাগান, সে জায়গায় বন্ধুরা আপনারা কিন্তু চল্লিশ হাজারের মতন কিন্তু খরচ পড়বে ব্যাটারিটা বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, ব্যাটারি এবং চার্জার নিয়ে কিন্তু বন্ধুরা চুয়াল্লিশ হাজার টাকার মতন পড়বে এবং বন্ধুরা মাইলেজ কিন্তু পাবে কিন্তু বন্ধুরা একদম একশো কুড়ি কিলোমিটারের মধ্যে মাইলেজ দেবে। যদি বন্ধুরা এই টোটাল প্যাকেজ অর্থাৎ গাড়ি এবং Electric Scooter এবং ব্যাটারির সমেত যদি বন্ধুরা আপনারা কিনতে চান, তাহলে বন্ধুরা আপনাদের কিন্তু অষ্টাশি হাজার থেকে কিন্তু চুরানব্বই হাজার টাকার মধ্যে কিন্তু বন্ধুরা রেঞ্জ আসবে। সে জায়গায় কিন্তু বন্ধুরা আপনারা একশো কুড়ি তিরিশ একদম দেড়শো কিলোমিটারের মধ্যে কিন্তু বন্ধুরা মাইলেজ পেয়ে যাবেন। যেহেতু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের প্লেস অর্থাৎ ব্যাটারির প্লেসটা কিন্তু যথেষ্ট বড়। তো বন্ধুরা ভিডিওটা দেখালাম, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো অফারের সম্পর্কে আলোচনা করব। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।